ক্রস কোয়েশ্চেন কি? একটা প্রশ্নের উত্তর দেওয়ার সময় আরেকটা প্রশ্ন করাটাকে বলা হয় ক্রস কোয়েশ্চেন, ঠিক আছে? এটা আদালতে কিন্তু হয়। আদালতে হয় হচ্ছে তোমার ক্রস কোয়েশ্চেন, যখন জেরা করে না একজনের মক্কেলের সাথে যখন অন্য উকিল প্রশ্ন করে, আবার এই প্রশ্নের উত্তরে আরেকটা প্রশ্ন করে, এগুলোকে বলে ক্রস কোয়েশ্চেন। ঠিক সেম ভাবে ইন্টারভিউ বোর্ডের মধ্যেও কিন্তু ক্রস কোয়েশ্চেন হয়। তুমি যখন ইন্টারভিউ বোর্ডে কোনো প্রশ্নের উত্তর দিবে, ওই প্রশ্নের উত্তরের মাঝখানে আরেকটা প্রশ্ন করে বসে থাকবে, ওই প্রশ্নটাকে বলা হয় cross question. For example, if you say your father had died, they definitely ask you who provides your family expenses. This is called cross question. এমন না যে তোমার ইন্ট্রোডাকশনটা কমপ্লিট হওয়ার পরে they will ask this question, না, এর মাঝখানে জিজ্ঞেস করবে, একটা প্রশ্নের মাঝখানে অন্য আরেকটা প্রশ্ন করবে। হয়তোবা যে ব্যক্তি প্রথমে তোমাকে প্রশ্নটা করেছে সে করছে না, অন্য কেউ করছে, বাট তারা ক্রস কোয়েশ্চেন তোমাকে আস্ক করবে। এরপরে তুমি তখন বলবে যে তোমার বাবা যেহেতু নাই, তার মানে ফ্যামিলি এক্সপেন্সেস বিয়ার করাটা একটু টাফ হয়ে যাচ্ছে, রাইট? ফ্যামিলি এক্সপেন্সেস বিয়ার করাটা টাফ হয়ে যাচ্ছে। Then you should say it's tough to manage my family expenses. কেন? কারণ আমার বাবার ইনকাম না লো, অথবা আমার বাবা ইনকাম করে না বা খাটে শুয়ে থাকেন, তার ইনকাম একেবারেই নাই, অসুস্থ, অথবা বাবা মারা গিয়েছে। এরপর হচ্ছে, অথবা যদি এমন হয়, আমি ক্রস কোয়েশ্চেনের আলোচনা করছি, সেকেন্ড স্টেপে যখন ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড গুলো বলবে তখন আসলে ক্রস কোয়েশ্চেন গুলো কি কি হতে পারে এটা নিয়ে আমি আলোচনা করছি। তো এরপরে যখন তারা দেখবে যে না, তোমার বাবা ইনকাম করতে পারছে না, তোমার মা ফ্যামিলি চালাচ্ছে অথবা ভাই চালাচ্ছে অথবা তুমি চালাচ্ছ, এখানে নোট দেওয়া আছে নাওডেজ, এখন এই মুহূর্তে বা এই সময়ে my mother or brother or I manage all the expenses of my family, আমি আমার ফ্যামিলি চালাচ্ছি। সুতরাং তুমি যদি তোমার ফ্যামিলিকে চালাও তাহলে তোমার কি করতে হবে? যে কোনো একটা ইনকাম সোর্স থাকবে, আর ইনকাম সোর্সটার জন্য তোমার ইমিডিয়েটলি কিছু একটা করতে হবে। তুমি একটা ইনকাম সোর্স অলরেডি আছে, বাট বেশি কিছু করতে হবে। তার মানে এই চাকরিটা আসলে তোমার দরকার। মানে এই চাকরিগুলো আসলে কাদেরকে দেয়? যাদের নিড বেশি, নিড বেশি, যাদের নিড বেশি তাদেরকে এক্স্যাক্টলি এই চাকরিগুলো দেয়। তো তোমার এমন ভাবে তোমার ইন্ট্রোডাকশনটা প্রকাশ করতে হবে যে তোমার এক্স্যাক্টলি নিড আছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে এবার ফাইনাল ভাইভাতে কিন্তু 2-3 মিনিটের বেশি ইন্টারভিউ হয়নি, জাস্ট 2-3 মিনিটের বেশি নেয়নি। অন্য সময় কিন্তু 5-7 মিনিট, 10 মিনিট, 20 মিনিটও নিয়েছিল, বাট এইবার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 2-3 মিনিটের মধ্যেই কিন্তু ইন্টারভিউ শেষ। কেন? এই প্রথম কোয়েশ্চেনের উপর বেস করে তোমাকে জাজ করে ফেলেছে। এই কারণে আমি এই শিটটার মধ্যে, এই ইন্ট্রোডাকশনের মধ্যে আমি প্রথমেই লিখে দিয়েছি your job depends on this question, so you have to be concerned about this question. 70 থেকে 80% ডিপেন্ড করে তোমার চাকরিটা কি হবে কি হবে না তোমার ইন্ট্রোডাকশনের উপর। ইন্টারভিউয়ার জানেন যে আমাকে কি জিজ্ঞেস করবে, মানে ইন্টারভিউয়ার জানেন আমি ক্যান্ডিডেটকে কি জিজ্ঞেস করবো, ক্যান্ডিডেট জানেন যে আমাকে কি জিজ্ঞেস করবে, আর this is the only question যেটা ভাইবার আগে থেকে ফাঁস হয়ে যায়। পৃথিবীর একমাত্র প্রশ্ন যেটা পরীক্ষার আগে ফাঁস, কিন্তু এরপরও মোস্ট অফ the student জানে না how to reply this question. তো যখন তারা ক্রস কোয়েশ্চেনটা জিজ্ঞেস করবে তখন তুমি বলবা যে if your father exactly die, or তোমার বাবা মারা যাওয়ার পরে তোমার ভাই অথবা তোমার মা ফ্যামিলি চালাচ্ছেন, তখন এক্স্যাক্টলি এই প্রশ্নটা করতে, মানে এই জিনিসটা বলতে হবে যে আমার এই মুহূর্তে ইমিডিয়েটলি কিছু একটা করা দরকার, that's the why অথবা that's why or that's the reason I need to do something immediately for my family and me also. এরপরে হচ্ছে note, if they didn't ask you the option A question, ওই যে তোমার বাবা মরে যাওয়ার পরে যদি ক্রস কোয়েশ্চেন না জিজ্ঞেস করে, বা তোমার বাবার ফ্যামিলি অথবা তোমার ফ্যামিলি তোমার বাবার প্রফেশন শোনার পরে যদি তারা ক্রস কোয়েশ্চেন জিজ্ঞেস না করে, তাহলে তারা এখানে এই প্রশ্নের উত্তরগুলো আর আসবে না। থার্ড স্টেপে চলে যেতে হবে your educational background. Your educational background তুমি বলবে যে এখানে থার্ড স্টেপে অনেকে এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড বলে, আবার অনেকে সেকেন্ড স্টেপে স্কিল বলে, এটাও বলা যায়। স্কিলগুলো সেকেন্ড স্টেপে যদি বলে কোনো সমস্যা নাই, এটা আরো ভালো হয়। এরপরে হচ্ছে third step, I have completed my higher secondary or honours. I have completed my higher secondary or honours in 2019 24 যখন যেটাতে হয়েছে, and starting now I am starting in economics or mathematics. এই ধরনের সাবজেক্টের নামগুলো একটু কঠিন হয়ে থাকে, এই কারণে তোমার ওই সাবজেক্টের স্পেলিং গুলো তারা জিজ্ঞেস করবে এবং সাবজেক্ট ভিত্তিক কিছু প্রশ্ন তারা করতে পারে। এগুলোকে বলা হয় ক্রস কোয়েশ্চেন। কি কোয়েশ্চেন? Cross question. এই ক্রস কোয়েশ্চেন তাদেরকে তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে। ফর এক্সাম্পল, তোমাকে ম্যাথমেটিক্স স্পেলিং জিজ্ঞেস করতে পারে যে স্পেলিং, ম্যাথমেটিক্স স্পেলিংটা একটু বলো তো, অথবা ম্যাথমেটিক্স এর জনককে, অমুক একটা ম্যাথ নিয়ে প্রশ্ন করতে পারে। সাবজেক্ট ভিত্তিক দুই একটা প্রশ্ন তোমাকে করতে পারে, এটাকে বলা হয় ক্রস কোয়েশ্চেন। তোমার এই ক্রস কোয়েশ্চেনই হয়ে যাবে ইন্ট্রোডাকশনের মধ্যে, ক্রস কোয়েশ্চেনই হয়ে যাবে 5 থেকে 7টা, এর মধ্যে ইন্টারভিউ হয়ে যায়। আর যেটাই হয়েছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের এবার ফাইনাল ভাইবা, usbangla এয়ারলাইন্সের তোমাকে প্রথমে একটা প্রশ্ন করবে, tell us about yourself, এই প্রশ্নটার পরেই তারপরে তোমাকে ক্রস কোয়েশ্চেন জিজ্ঞেস করা শুরু করে দেবে। এরপরে প্রশ্নটা শুরু হয়ে যাবে ক্রস কোয়েশ্চেন, ওই ক্রস কোয়েশ্চেনের একটার পর একটা, একটার পর একটা, এভাবে যেতে যেতে 5-7টা হয়ে গেল। আচ্ছা, এরপর হচ্ছে থার্ড অপশন, সেটা হচ্ছে এক্সপেরিয়েন্স। থার্ড অপশন এটা অপশনাল, যদি তোমার এক্সপেরিয়েন্স থাকে then you should mention, otherwise you shouldn't. তো অপশনাল এখানে যে 3 নাম্বার স্টেপের মধ্যে আমি দুইটা পয়েন্ট ধরেছি, how did you work and how did you handle the customer. If you have the customer service experience then you should mention it, otherwise you shouldn't, right? So if you have the customer service experience, they will ask how did you work, how did you do the work, how did you do the work, তুমি কিভাবে কাজটা করতে আর কিভাবে কাস্টমার হ্যান্ডেল করতে, how did you handle the customer, customer কিভাবে হ্যান্ডেল করতে। তো এই বিষয় নিয়ে তারা প্রশ্ন করবে। এরপর হচ্ছে পরবর্তী স্টেপটাতে আমি চলে যাচ্ছি, ফোর্থ স্টেপ। ফোর্থ স্টেপটা হচ্ছে স্কিল। তবে অনেকে সেকেন্ড স্টেপে স্কিল বলে, আমি এটাও প্রেফার করি সেকেন্ড স্টেপে যদি কেউ স্কিলটা বলে, নিজের নাম বলার পরে দেন স্কিলগুলো বলে। সো স্কিল বলার ক্ষেত্রে এখানে কিছু একটা ইম্পর্টেন্ট বিষয় আছে, সেটা হচ্ছে স্কিল বলার ক্ষেত্রে অনেকেই বলে যে সেন্টেন্স আকারে স্কিল বলাটা নাকি বেটার। আমি বলি সেন্টেন্স আকারে স্কিল বলাটা খুবই wrong. For example, if you have the effective and clear communication skill, then you should say as a sentence, I have some special skills like I have effective and clear communication skills because, তখন because দিয়ে এক্সপ্লেনেশনটা দিতে হয়। But if you say the keyword as a skill, then you may answer more than 7. কেন? যদি তুমি বলো যে I think I have some special skills like effective and clear communication, public speaking, confidence, apology attitude and teamwork and collaboration, তুমি অনেকগুলো স্কিল বলতে পারবে, ঠিক আছে? এই কারণে কিওয়ার্ড আকারে স্কিল বলাটা ম্যান্ডেটরি, আমার কাছে সেটাই বেস্ট মনে হয়। তারপরে হচ্ছে এখানে আমি 31 স্কিল ইনক্লুড করেছি। কতটা? 31 স্কিল ইনক্লুড করেছি। এরপর হচ্ছে ফিফথ স্টেপ হচ্ছে extra curriculum activities. This is the very important. এখানে হবিস আছে এবং তোমার অ্যাক্টিভিটিস গুলো আছে, যে যেটা পছন্দ সেটা ইনক্লুড করতে পারবে, তোমার যেটা ভালো লাগে সেটা। তবে এখানে একটা মজার বিষয়, যদি তুমি বলো যে আমার সিঙ্গিং হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, তারা তোমাকে গান গাইতে বলতে পারে, ঠিক আছে? গান গাইতে বলতে পারে। তো এই কারণে তুমি যখন গান গাইবে তারা আবার জিজ্ঞেস করবে who is the musician, who is the writer, who is the author of this song. তারা এটা জিজ্ঞেস করবে যে লেখককে, গীতিকারকে, সুরকারকে, রাইটারকে, এগুলো তারা জিজ্ঞেস করবে, তখন তোমাকে বলতে হবে। আচ্ছা, এরপর হচ্ছে ফিফথ স্টেপ গেল। সিক্স স্টেপ হচ্ছে reason for your cabin crew ambition. Cabin crew ambition, cabin crew dream. Most of the student, already I mentioned this word in here, dream, but most of the student always using this word dream. This is my dream job, that's why I want to become a cabin crew. This is the very wrong way. Never use the word dream. You should use ambition, goal. এই ধরনের শব্দগুলো ব্যবহার করা উচিত।